এখানে আমরা এমন একটি জায়গা আছে যেখানে মসজিদ ছিল, একটি মাদ্রাসা ছিল, সেই জায়গাটি সেই রিমেলের আঘাতে তছনছ হয়ে গেছে। এবং আমার পাশে দাঁড়িয়ে আছে সেই মাদ্রাসা এবং হচ্ছে মসজিদের একজন প্রধান শিক্ষক। ঠিক আছে, আমরা ওনার সাথে আসলে কথা বলবো যে কিভাবে এই জায়গাটা এভাবে তছনছ হলো। আমরা দেখতে পাচ্ছি পিছনের এটা মনে হয় অজুখানা ছিল।
হ্যাঁ, এটা অজুখানা ছিল।
আচ্ছা, আমরা ক্যামেরাটা একটু যদি আগায় আনি দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, এটা মানে ঢেউয়ের কারণে এত দূরে ঢেউ স্পিড ছিল, এই যে এখানে পিলার ছিল, এখানে পিলার নিয়ে ওই ওইখানে নিয়ে গেছে, ওইখানে,
হ্যাঁ, মানে এই এই জায়গা থেকে পিলার নিয়ে ওই জায়গায় চলে গেছে, ওই জায়গায় ওই জায়গায় চলে গেছে না?
হ্যাঁ ও ওইখানে নিয়ে গেছে, এখানে। এবং অজুখানার পরে দুটা ট্রেনের ছাউনি ছিল, ওগুলো কোথায় নিয়ে গেছে আমরা এখনো পাইনি।
আচ্ছা, টিনের ছাউনি গুলো কোন জায়গায় গেছে আপনারা এখনো পান নাই?
না, এখনো পাইনি। এখানে ট্রেনের ছাউনিগুলো আমরা পাইনি, ওগুলো কোথায় নিয়ে গেছে, এগুলো নতুন ট্রেনে ছিল তো।
আচ্ছা, তাহলে এই জায়গা এই জায়গায় কি ছিল?
এখানে আপনার একটা মহিলা মাদ্রাসা ছিল, প্রায় তিনশোর মতন ছাত্রী ছিল, ক্লাস ফোর থেকে ক্লাস এইট পর্যন্ত এখানে পড়াশোনা করতো।
আচ্ছা,
আমরা রিমাল যেদিন আসার কথা তার আগের দিন এখানে প্রবেশ করছিলাম। মেয়েগুলোর ক্লাস ছুটি দেওয়ার পরে পরের দিন যে রিমালের তাণ্ডব যেটা হওয়ার কথা ছিল ওই দিন হয় নাই। এদিন শুধুমাত্র এখানে জোয়ার উঠছিল, কিন্তু তারপরের দিন অর্থাৎ পরশু দিন, পরশু দিন হঠাৎ করে এই যে আমরা শুনছিলাম মানে সিগন্যাল কমে গেছে বা রিমাল যেটা তাণ্ডব এটা চালিয়ে চলে গেছে, কিন্তু দেখি যে ওই দিন পরশু দিন হঠাৎ করে এই একটার পর থেকে হঠাৎ জোয়ারের ঢেউ ঢেউ এসে আমাদের এখানে পুরো মাদ্রাসাটা তছনছ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু মাদ্রাসা নয়, এই এলাকার মধ্যে অনেকগুলা বাড়িঘর সব তছনছ করে দিয়েছে। এখানে কিছু ছিল না, শুধুমাত্র উপরে কিছু ট্রেন ছিল, ওগুলো আমরা
আচ্ছা, যেটা উনি বলছিল সেটা হচ্ছে এই জায়গাটার মধ্যে মাদ্রাসা ছিল, মহিলা মাদ্রাসা ছিল, তাই তো?
জি জি
এখানে মহিলা মাদ্রাসা ছিল। কতজন ছাত্রী ছিল?
তিনশোর মতন,
প্রায় তিনশোর মতো ছাত্রী এখানে পড়াশোনা করতো। তারপর হচ্ছে যে ঘূর্ণিঝড়ে রিমেলের আঘাতে, ঢেউয়ের আঘাতে বা হচ্ছে যে বাতাসের আঘাতে সবকিছু পড়ে যায়।
হ্যাঁ সবকিছু নিয়ে গেছে। আমাদের এখানে এই যে মাদ্রাসায় আপনার প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো কিতাব ছিল, আরো অনেকগুলা টুল টেবিল এগুলো ছিল ইত্যাদি অনেকগুলো জিনিস ছিল, সেগুলো তো নিয়ে গেছে। এবং পুরা কিতাব ছিল অনেকগুলা, জি জি প্রায় দুইশোর মতন কোরআন শরীফ ছিল নতুন, এগুলো নিয়ে গেছে সব।
তাহলে হচ্ছে যে এক লক্ষ বিশ হাজার টাকার কিতাব ছিল, ওগুলো তাহলে তো শেষ।
আবার আপনার এই যে আবার মাদ্রাসার আরো এভরিথিং যে সমস্ত জিনিসপত্র ছিল এগুলো সব নিয়ে গেছে। আপনার এই মাদ্রাসার পুরো মাদ্রাসার যে বেড়া ছিল, বেড়াগুলো একটা ছিল না, সবগুলো
আচ্ছা, এই এই যে এগুলো এগুলো ভাঙছে কিভাবে? এই যে এগুলো,
এগুলো এগুলো আপনার জোয়ারের ঢেউয়ের পানির কারণে সবগুলো ভেঙে গেছে। এখানে এই যে এটা বাড়ি, এটা ছিল মাদ্রাসার বারান্দা ছিল আর কি, হ্যাঁ এটা বারান্দা ছিল, এটা এটা বারান্দা ছিল, কিন্তু বারান্দাটা ঢেউ এটা ভেঙে ফেলছে।
এটা বারান্দা ছিল।
এটা ছিল ভিতরে ঘর, ভিতরে জায়গা ছিল।
আচ্ছা, আর হচ্ছে যে এখানে মসজিদটা কোথায় ছিল?
হুম, মসজিদ তো এখানে ছিল, মসজিদ সমস্যা হয়নি।
আচ্ছা, আর এই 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 খালি জায়গাটার মধ্যে কি ছিল?
এটা আমাদের মাঠ ছিল, হ্যাঁ এটা মাঠ ছিল।
এটা মাঠ ছিল।
এখানে ফ্যামিলি বসা দেখতো, এখানে ফ্যামিলি দেখতো,
আচ্ছা, ওই পাশে হচ্ছে ওই পাশে হচ্ছে ফ্যামিলি বসার ইয়া ছিল।
হ্যাঁ ফ্যামিলি ছিল। আর ওই সামনে ইয়ে ছিল আপনার ওই দোকান ছিল, দোকানগুলো নিয়ে গেছে সবগুলো। এটা একটা মার্কেট ছিল, এই পাশে এই পাশে দোকান ছিল, সবগুলো নিয়ে গেছে।
আচ্ছা, তাহলে হচ্ছে যে আপনাদের এখন হচ্ছে যে এই জায়গায় একটা মসজিদ ছিল, মসজিদটা এখন নাই।
মসজিদ ছিল, প্লাস এখানে মাদ্রাসা ছিল, মহিলা মাদ্রাসা তিনশোর মতন ছাত্রী পড়তো, ছাত্র ছিল না, সবগুলো ছাত্রী।
হ্যাঁ,
আমাদের এই মাদ্রাসার বাথরুম, মজুখানা এগুলো ছিল আর কি, বাইরের মাঠ ছিল, চতুর্দিকে ওগুলো ফ্যামিলি বাসা ছিল, বাড়ি ছিল।
আচ্ছা, এখন আপনারা এই ক্ষতি মানে সামলে উঠবেন কিভাবে, মানে আপনারা কি ভাবছেন?
আমরা এখন এই মাদ্রাসাটার জন্য তার আগে একটা জায়গা মানে ক্রয় করেছিলাম, এখানে আমরা কিছু কাজ করছিলাম, নিয়ে ছিল হয়তো বা মানে ওখানে কিছু কাজটা শেষ করে আমরা মাদ্রাসাটা এখান থেকে নিয়ে যাবো, কিন্তু দুর্ভাগ্য হলো যে রিমালের তাণ্ডবের কারণে আমরা ওই কাজটা শেষ করবার আগে আগে আমাদের এই যে ক্ষতিটা হয়ে গেল। এখন আমরা এটাকে ভাঙিয়ে নিয়ে ওইখানে ওই বৈশালী বাজার এখানে বেরিয়ে পর রেখে দিয়েছি, তারপরে পরবর্তী আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে আমরা কাজ করবো এখানে ইনশাআল্লাহ। আর এখানে আমাদের এই যে মেয়েগুলার পড়াশোনার মাঝখানে বিশাল একটা
আচ্ছা, যখন ঝড়টা শুরু হয় না, বাতাসের মানে গতিটা কেমন ছিল?
তখন প্রচন্ড গতি ছিল। আপনি এখানে দেখলে খেয়াল করবেন, এই যে আপনার গাছগুলা, এই গাছগুলার উপর দিয়ে ওই ঢেউয়ের পানি যায় ট্রেনের উপর দিকে চলে গেছে।
মানে এখানে এই যে নারকেল গাছগুলোর উপরে দিয়ে ঢেউয়ের পানি।
এই নারিকেল গাছ, এই গাছে পর্দা গাছ এটা বলে সম্ভবত, এই গাছগুলো থেকে লাভ পানি ঢেউটা এসে এমন ভাবে মারলে এখান থেকে লাভ মাদ্রাসার উপর দিয়ে যায়, গেছে। ভিতরে তো আর কিছু ছিল না। এই হলো এখানের অবস্থা।
আচ্ছা, যেমনটা শুনছেন সেটা হচ্ছে যে এটা হচ্ছে নোয়াখালীর চেয়ারম্যান ঘাটের পাশেই থানারহাট না এটা?
না, এটা হলো থানাহাট, দুই নং চানন্দিনিয়ান থানার হাট, থানাহাটের দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা, থানারহাটের দক্ষিণ পাশে এখানে একটি
এই মাদ্রাসাটার নাম হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা একটা মাদ্রাসা ছিল, সে মাদ্রাসাটি হচ্ছে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে তছনছ হয়ে গেছে। এখন হচ্ছে যে এখানে যে শিক্ষা কার্যক্রম সেটি হচ্ছে যে এখন ব্যাহত হয়েছে, বা শিক্ষা কার্যক্রম এখন তো বন্ধ, কোনো জায়গাতে এখন কার্যক্রম তো চলতেছে না।
না, আমরা এই যে রিমালের আগের দিন আমরা এখানে ক্লাস করছিলাম, মেয়েরা আসছিল, সবাই ক্লাস করছিলাম, কিন্তু এই যে এরা ছুটি ছুটি দিয়ে ফেলছিল, আমরা চলে গেছে। তারপরের দিন তো এই কার্যক্রম হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, বা রিমালের কারণে মাদ্রাসাটা সব তছনছ হয়ে গেছে।
আচ্ছা।